যে এখানে আমার দেখা মতো কোনো হিন্দু মুসলিম দাঙ্গা হয় নাই। হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ আমরা ভাই ভাই।
সবচাইতে বড় যে একটি হিন্দু সম্প্রদায়ের অনুষ্ঠান দুর্গাপূজা, সেটা শান্তিপূর্ণভাবেই সম্পন্ন করতে পেরেছি।
হিন্দু খ্রিস্টানের দাঙ্গা, খ্রিস্টান মুসলিমের দাঙ্গা এই বাংলায় হবে না। আরে বৌদ্ধ বৌদ্ধ হিন্দুর দাঙ্গা এই বাংলায় হবে না। আরে হিন্দু মুসলিমের দাঙ্গা এই বাংলায় হবে না।
ভারতের ত্রিপুরায় আগরতলায় যে বাংলাদেশের হাইকমিশনে আক্রমণ করা হয়েছে এবং জাতীয় পতাকার যে অবমাননা করা হয়েছে, আমরা সেটা তীব্র নিন্দা এবং ঘৃণা প্রকাশ করছি। সেই মর্মে আমরা মাননীয় ডিসি মহোদয়ের কাছে এর বিরুদ্ধে আমরা Pundra University of Science and Technology বগুড়ার পক্ষ থেকে তীব্র সমালোচনা এবং প্রতিবাদ জানাচ্ছি।
সম্প্রতি লক্ষ্য করেছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশ উপ হাইকমিশনে যে হামলা করেছে ভারতীয় জনগণ অথবা একটা গোষ্ঠী যে হামলা করেছে এবং জাতীয় পতাকার যে অবমাননা করেছে, এটা আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ভারতের সাথে আমরা বন্ধুত্ব চাই না, আমরা সাম্য চাই। আমরা শত্রুতা চাই না, আমরা সাম্য চাই।
দুই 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 নয়, এটা একই, আমরা একই পরিবারের মানুষ। আমরা খুবই হৃদয় বিদারক এই বিষয়টা যে হিন্দু মুসলিম আলাদা হবে বা দাঙ্গা হবে, এটা আমরা কখনোই চাই না। উনি আপনারা জানেন বিভিন্ন পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে বলেছেন যে এখানে আমার দেখার মতো কোনো হিন্দু মুসলিম দাঙ্গা হয় নাই। হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ আমরা ভাই ভাই, কোন ধর্মে আমাদের বিভেদ নাই। আমাদেরকে কেন সাম্প্রদায়িক দোষে দোষী করা হয়, এটা যেন না করা হয়, এটাই আমাদের নিবেদন। ভারত সরকার আমাদের পাঁচতলা হোটেল নবমীর পাশে একটি আপনার ভিসা সেন্টার করেছিল। প্রত্যেকদিন হাজার হাজার মানুষ চিকিৎসার জন্য যায়। আমি ওখানে রিসার্চ করি, একশো জনের ভিতরে আশি জন বিরাশি জনই যায় চিকিৎসার জন্য। তারা এখন কান্নাকাটি করে ফলো চিকিৎসার জন্য। তারা ওখানে ওই ডাক্তারের কাছেই যাবে, কারণ ওই ডাক্তারই যাইতে বলছে ফলো আপ ট্রিটমেন্ট, সেখানে আর যেতে দেওয়া হচ্ছে না, ভিসা অফিস বন্ধ। সেই জন্য আমি আক্রান্ত হচ্ছি বেশি। আমি এই জন্য বেশি ধন্যবাদ দিচ্ছি যে এই প্রশাসন, এই মিছিল এবং ভারত সরকারকে এই র্যালিতে থেকে ভারত সরকারকে অনুরোধ করতে চাই, সকল ভিসা অফিস খুলে দেওয়া হোক, আমাদের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া হোক।
বগুড়ায় অলয়েস হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলছে এরকম একটা শহর দেখছি, সাম্প্রদায়িক সম্প্রীতিপূর্ণ একটি শহর। আমরা গত অক্টোবর মাসে সবচাইতে বড় যে একটি হিন্দু সম্প্রদায়ের অনুষ্ঠান দুর্গাপূজা, সেটা শান্তিপূর্ণভাবেই সম্পন্ন করতে পেরেছি। আমাদের কিন্তু এখানে কোনো ধরনের কোনো উস্কানিমূলক কোনো বক্তব্য আসে নাই, কোনো অভিযোগ আসেনি। তার পাশাপাশি যেটা আমরা দেখলাম, চট্টগ্রামের ঘটনাকে কেন্দ্র করে যখন সারা বাংলাদেশ উত্তপ্ত ছিল, বগুড়া কিন্তু শান্তিপূর্ণ ছিল। এবং আমাদের এখানে যারা ইসকনের আছে তারাও কিন্তু দেখছেন যে আমাদের স্থানীয় যে অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেই চলছে। আমাদের এই সময়ে যে বিরোধী রাজনীতি মানে আপনার বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে তাদের সাথে কিন্তু ইসকনের এখানে ভালো সম্পর্ক আছে।